তুষার বৃষ্টি পড়ছে, প্রচুর কুয়াশা আজকেও পড়ছে, এই যে এখনো পড়তেছে। এখন বাজে ভোর 6:30। এই যে এখনো কি পর্যন্ত কুয়াশা পড়তেই আছে। এই যে টপ টপ শব্দ শোনা যাচ্ছে, কলা পাতাগুলো পুরো ভিজে গেছে। আল্লাহ, মাশাআল্লাহ, কাটামুকুট ফুল ফুটে গেছে, এখনো ফুটবে, পুরোপুরি ফুটে নাই। এখানে একটা পুদিনা পাতা গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ হয়েছে। এই কয়েন প্লান্টগুলো খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারে সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই যে দেখুন, সকালের নাস্তার জন্য অফ ক্যামেরা অনেকগুলো রুটি করে নিয়েছি। এখন এই তো রুটিগুলো সেঁকে নিতেছি। তো এই তো প্রতিদিনের মতো ডিউটি শুরু হয়ে গেল। গরম গরম রুটি সবজি দিয়ে খেয়ে নেব এখন সকালের নাস্তাটা। আর এই যে মগটা দেখতে পাচ্ছেন, এই মগটার কিন্তু অনেক বয়স হয়েছে, ব্যবহার করিনি। এই তো প্রায় 1 বছর ধরে ব্যবহার করছি। আমি যখন ব্র্যাকে চাকরি করতাম তখন আমি এই মগটা বালিশ খেলায় পেয়েছিলাম। তো এরকম অনেক ছোটোখাটো আমার খেলার প্রাইজ এখনও আছে, মোটামুটি সব নেই, কিছু কিছু আছে। নাস্তা সেরে নিপার রুমে চলে আসলাম। নিপা আজকে 2 দিন বাসায় নেই। আমার মনে হচ্ছে নিপা অনেক দিন হচ্ছে চলে গেছে, তো ওকে কিন্তু খুব মিস করছি। মানুষের মায়া কি, তাই না? কিছুদিন, মাত্র 2 দিন হলো গেল, তাতেই আমার মনে হচ্ছে যেন অনেক দিন সে আমার কাছে নেই। মানুষের মায়া কি জিনিস, মায়াই তো বড় দুনিয়ার জ্বালা মানুষের প্রতি। এখন আর রুমের ফার্নিচারগুলো একটু হালকার উপরে সব কিছু মুছে নেব। প্রতিটা মেয়েরই সংসারটা কিন্তু একটা ভালো লাগার জায়গা। আর প্রত্যেকটা সংসারের প্রত্যেকটা কাজ করতেও কিন্তু গৃহিণীদের কাছে ভালো লাগে। দেখবেন আমার বা আপনার হাজার শরীর খারাপ থাকলেও কিন্তু আমরা সংসারের কাজগুলো একটু একটু করে করে নেই, বসে বা আরাম করতে কিন্তু ভালো লাগে না কাজ রেখে।
নিপার রুমটা গুছিয়ে এই তো কিচেনে চলে আসলাম। আর এখানে আপনাদের ভাইয়া রাত্রে কিছু কি বলে ওটাকে, ইচা শুটকি বলি আমরা, তো সেগুলো আনছে, সেগুলো এখন দেখতেছি কোনো ধরনের ময়লা আছে কিনা, একটু সুন্দর করে বাছা গোছা করে রৌদ্র দেব, রৌদ্র দিয়ে তারপরে কৌটায় ভরে রাখবো, তাহলে ভালো থাকবে। একদম ফর্সা শুটকিগুলো, কোনো ধরনের ময়লা তো আমি দেখতে পাচ্ছি না, তারপরেও একটু দেখে নেই ভালো করে, দিয়ে একটা থাকলেও থাকতে পারে। এই ইচা শুটকি কিন্তু আমাদের অনেক পছন্দ, বিশেষ করে আপনাদের ভাইয়ের খুব পছন্দ। সে কিন্তু ভর্তা খেতে খুব ভালোবাসে। আমিও, আমার কাছে শাক ভর্তা হলে আমি ভাত খেতে পারি ভালো করে, মাছ মাংস দিয়ে তেমন একটা ভাত খাওয়া হয় না আমার। অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে নিয়েছি। এই যে এখন মেয়ের জন্য দুইটা পরোটা করে নিলাম অফ ক্যামেরায়, আর এখন ভেজে নিতেছি। তাকে একটা ডিম ভেজে দেব, সে পরোটা দিয়ে ডিম খেয়ে নেবে, সে আবার রুটি খেতে পারে না। তো মায়েদের কত জ্বালা, তাই না? কোন ছেলে কি খাবে, কোন মেয়ে কি খাবে, ঘরের কোন সদস্য কোন খাবার পছন্দ করে, কোন খাবার পছন্দ করে না, সেইগুলোই কিন্তু মায়েদের দায়িত্ব কর্তব্য বলতে পারেন। তো সবাই মন রক্ষা করার জন্য কিন্তু ঘরের গৃহিণীদেরই বেশিরভাগ অবদান। আজকে খুব সুন্দর রৌদ্র উঠেছে। এই তো, এই যে কিচেনের জানালা দিয়ে দেখা যাচ্ছে। আহারে, আমার ডালও শেষ।
এগুলো ভিজিয়ে রেখে গেলাম। শীতের ভয় না করে এই তো ভোর সেই 6টা থেকে সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি, কিছু ক্যামেরায় কিছু অফ ক্যামেরায়। তো এখানে এখন ডাল বসিয়ে দিলাম দুপুরের জন্য। এইদিকে শুটকিগুলো রৌদ্র থেকে নিয়ে আসলাম, এখন একটা কৌটায় তুলে রাখবো। তো আমাদের সব গৃহিণীদের একই অবস্থা আমি মনে করি, যে সংসারের প্রতিটা সদস্যের প্রতি কেয়ার করে, কে কি খাবে, কে কার কোনটা লাগবে, তারা কিন্তু নিজের খেয়াল মোটেও করে না। এই যে এত প্রচুর শীত পড়ছে, তারা কিন্তু তার মধ্যেও কিন্তু তাদের পরিবারের সদস্যদের কথা প্রতিনিয়ত চিন্তা করে। সকাল হলেই কে কি খাবে, কার কোন খাবারটা পছন্দ, এই করতে করতেই তার দিনটা শেষ হয়ে যায়। কিন্তু নিজের দিকে সে একবারও ফিরে তাকায় না, তাকানোর মতো সময়ই সে পায় না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শুটকিগুলো এই তো একটা কৌটায় ভরে নিয়েছি। একটাতে হবে না মনে হচ্ছে, আরও একটা লাগবে। শুটকিগুলো একদম ফ্রেশ। তেলাপিয়া মাছগুলো উঠিয়ে রেখে এখন আমি এই তো কিছুটা কুমড়ো ভাজি করে নিতেছি। এক টুকরো কুমড়ো ছিল বাসায়, তো ভাবছি আর কোনো সবজি নেই, তাহলে এই কুমড়ো আর খাওয়া হবে না, তো এটা দিয়ে কিছু একটা করে নেব। এই তো আগে ভেজে নিতেছি। অল্প স্বল্প সবজি বাসায় থাকলে দেখা যায় খাওয়া হয় না, অবশেষে নষ্ট হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে নষ্ট করা তো যাবে না, কিছু একটা করে নেই।
কুমড়োগুলো আমি ঢাকনা লাগিয়ে দিয়ে গেছিলাম, আর চুলার আঁচটা একদম মৃদু আঁচে রেখেছি, যেহেতু এটা আমি একেবারে ভেজে নেব না, এটা বলতে পারেন সিদ্ধ করতেছি হালকা তেলের উপরে। তো এটা দিয়ে আমি একটু ভর্তা করব, সেই জন্য আমি এভাবে সেদ্ধটা করে নিছি। তো ওই যে পানি দিয়ে সেদ্ধ করে যে ভর্তাটা বানায়, সেটার থেকে আমার কাছে এইভাবে ভর্তা বানালে ভালো লাগে, বিশেষ করে এই কুমড়ো ভর্তাটা। তো আমি কুমড়ো ভর্তা এভাবেই খাই, হালকা তেল দিয়ে ঢাকনা লাগিয়ে কুমড়োটাকে সেদ্ধ করে নেই, এতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো লাগে, ভাজা ভাজা একটা ফ্লেভার লাগে। এই তো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে আবারও ঢাকনা লাগিয়ে দেব, আর এভাবেই আমি পুরোপুরি কুমড়োগুলো সেদ্ধ করে নেব। দেখুন কুমড়োর গায়ে কিন্তু এক ফোঁটাও পানি লেগে নেই, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তো জানি না এ পর্যন্ত আমার সাথে কে কে আছেন। তো আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা ভিডিও দেখতে দেখতে যদি লাইক দেওয়ার কথা ভুলে গিয়ে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমার অনেক আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা ভিডিও দেখে কিন্তু লাইকটা দিতে ভুলে যায়। আবার অনেক আপু ভাইয়ারা ভিডিও দেখে যায় চুপি চুপি, কিন্তু কোনো কমেন্ট করে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে না। তো সেই সব আপু ভাইয়া দিদিমণিদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু সহযোগিতা করবেন। এই তো এখন আমি কুমড়োগুলো নামিয়ে নেব। ভর্তা করার জন্য আমি এই তো কিছু শুকনো মরিচ ভেজে নিতেছি। এখন কিছু শুটকি ভেজে নিতেছি, এই যে চিংড়ি শুটকি বলেন আর ইচা শুটকি বলেন, যেটাই বলেন, এই শুটকিগুলো কিন্তু আমি সরিষার তেলে ভাজতেছি। ওই যে পাশের বাসায় গান বাজছে, সেই জন্য আমি দেখাতে পারলাম না।
সব কিছু নিয়ে ডাইনিংয়ে চলে আসলাম, কারণ ওই যে আমার পাশের বাসায় গান বাজনা চলছে। তারা সময় অসময় বোঝে না, সব সময় যে কোনো সময় তারা গান বাজনা ছেড়ে দেয়। এই তো এখানে চিংড়ি শুটকি মুচমুচে করে ভেজে নিয়েছি সরিষার তেলে। আর এখানে এই তো পেঁয়াজ, রসুন, মরিচ এখন এই তো মাখামাখি করে ভর্তাগুলো বানিয়ে নেব। প্রথমে মরিচগুলো ভেঙে নিয়েছি হাতের সাহায্যে। আসলে শীতের দিনে যে কোনো ধরনের ভর্তা, শাক, ভাজি এসব দিয়েই কিন্তু ভাত খেতে ভালো লাগে, আর ভাতও তৃপ্তি করে খাওয়া যায়। সব সময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না। অলরেডি জোহরের আজান পড়ে গেছে। আমি এই তো মরিচগুলো হাতে ম্যাশ করে কিছুটা আলাদা করে রেখেছি শুটকির সাথে দেওয়ার জন্য, আর কিছুটা এই যে কুমড়ো ভর্তা দেওয়ার সাথে রাখছি। এই তো কুমড়োগুলো এখন হাতের সাহায্যে ম্যাশ করে নিছি। এখন এই তো মরিচ আর পেঁয়াজ, এখান থেকে কিছুটা পেঁয়াজ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর যারা সরিষার তেল খান বা ধনিয়া পাতা খান চাইলে তারা দিয়ে নিতে পারেন। তো আমি সরিষার তেল আর ধনিয়া পাতা কোনোটাই এই কুমড়োর ভর্তার সাথে অ্যাড করব না। আমি এমনি শুধু মরিচ আর পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। তা আপনারা কেউ খাইলে সেটাও মিক্স করে নিতে পারেন। এই তো হয়ে গেল কুমড়ো ভর্তাটা। এই তো এখন চিংড়ি শুটকির ভর্তাটা করে নিতেছি। এই যে দেখুন একদম মুসমুসা করে ভেজে নিয়েছি। এই তো আগে একটু হাত দিয়ে চিংড়ি শুটকিগুলো ম্যাশ করে নিয়েছি। এখন এই তো পেঁয়াজ, মরিচ এগুলো মিক্স করে দেব, সাথে সরিষার তেল দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এভাবে খেয়ে দেখবেন গরম ভাতে কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে তো ভালো লাগে। তো একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই তো মাশাআল্লাহ হয়ে গেল চিংড়ি শুটকির লোভনীয় ভর্তা আর হচ্ছে কুমড়ো ভর্তা। কুমড়ো ভর্তা যদি কেউ এভাবে না খেয়ে থাকেন তাহলে একবার হলো ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে এই খাবারটা। তো মাঝে মাঝে না এরকম সাধারণ খাবারগুলো আমাদের কাছে অসাধারণ হয়ে ওঠে। আমরা হলাম মধ্যবিত্ত পরিবার, আমরা চাইলেই ভালো ভালো খাবার সব সময় খেতে পারি না। তো আলহামদুলিল্লাহ আজকে তো আমাদের দুপুরে এই তো তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে রান্না করেছি, আর দুই রকমের ভর্তা আর ডাল হয়ে যাবে।
তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।